আজ বানাবো তড়কা। শুধু তড়কা নেই, তড়কার ডাল আছে, রাজমা আছে মেশানো। গরম করে নিয়ে আমি অল্প একটুখানি সর্ষের তেল দিয়েছি। এখানে কুচনো করা পেঁয়াজ আছে, কুচনো করা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো কুচি, আদা কুচি। তাহলে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, টমেটো, দুটো ডিম দিয়ে দেবো। দুটো ডিম ভুজিয়া করে তুলে নেব। দুটো ডিম ভালো করে ভুজিয়া করে নিয়েছি। কড়াটাই বসিয়ে দিয়েছি। ওই কড়াটার মধ্যে দেবো একটু সর্ষের তেল আর ঘি। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম কুচনো করা পেঁয়াজ। পেঁয়াজের উপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আদা কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন কুচি দিয়ে দেবো। এগুলো এখন সুন্দর করে ভাজা ভাজা করে নেব। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, কারণ আমি তো আগে কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। সমস্তটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা তড়কার ডালটা ঢেলে দেবো। সুন্দরভাবে আমার তড়কাটা পুরো রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেবো কসৌরি মেথি। দিয়ে দিয়েছি কসৌরি মেথি। এবার এটা ভালো করে মিক্সড করে নেব। দেখুন, তড়কাটায় আমি 4টে সিটি দিয়েছি, আর দুপুরবেলা মা ভিজিয়েছিল ওই 12:30 12:45 নাগাদ। দেখুন, তড়কাগুলো কিন্তু পুরো গলেও যায়নি, ঘেঁটে যায়নি, অথচ সেদ্ধও হয়েছে।
কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম রুটি।